ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণ, মুসলিমদের অধিকার, এগুলো একটা বিপজ্জনক জায়গায় গিয়ে পৌঁছবে। আজকে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির যেটা হিসাব দেখা গেছে, সেই ওয়াকফ সম্পত্তির পরিমাণ হবে প্রায় দশ লক্ষ একর। বিজেপি দলের একজনও মুসলিম সাংসদ নেই, কেন্দ্রীয় মন্ত্রিসভা একজন মুসলিম মন্ত্রী নেই। বিজেপি দল তো মুসলিম দল, মুসলিমদের সর্বক্ষেত্রে ইনভিজিবল করে দিচ্ছে। আমি যদি জমিটাকে ওয়াকফ সম্পত্তি থেকে বের করে এনে আমি এটাকে গভর্নমেন্ট ল্যান্ড করি কিংবা অন্য প্রাইভেট ল্যান্ড করে দিই, তাহলে এটাকে আমি বাজার দরে বিক্রি করে দিতে পারবো, আমি রিয়েল এস্টেটদেরকে বিক্রি করে দেবো। একতরফাভাবে বিজেপি ওয়াকফ আইন সংশোধন করে মুসলিম জনগণকে আরও কোণঠাসা করা, মুসলিমদের বিরুদ্ধে বিজেপি আর এস এসদের যে একটা মহল তৈরি করার চেষ্টা করছে, তারই অংশ হচ্ছে ওয়াকফ আইন সংশোধন করা। এটা একটা বৈষম্যমূলক।
সেই বিলের প্রভাব আমাদের ত্রিপুরা রাজ্যে কতটা পড়তে চলেছে? নমস্কার, দেখছেন খবরে প্রতিবাদের সাক্ষাৎকার অনুষ্ঠানের আরও একটি আলোচনা পর্ব। আজকে আমার সঙ্গে আবারও রয়েছেন বিশিষ্ট আইনজীবী শ্রী purusottam roy barman. নমস্কার স্যার, স্বাগত খবরে প্রতিবাদে। আপনারা কম বেশি প্রত্যেকেই অবগত রয়েছেন যে সম্প্রতি সংসদে একটি বিল পাশ হয়েছে। মূলত সংখ্যালঘু যারা ইসলামিক ধর্মাবলম্বী রয়েছেন তাদের Waqf bill, Waqf amendment bill দু হাজার পঁচিশ সংসদে পাশ হয়ে গিয়েছে। আমরা সেই বিষয়টাকে কেন্দ্র করেই আজকে একটু বিস্তারিত আলোচনা করব। এই waqf bill পাশ হওয়াতে কি পজিটিভ বা নেগেটিভ প্রভাব পড়তে পারে সেই সমস্তটা নিয়ে আজকের আলোচনা। স্যার, প্রথমে এই যে প্রশ্নটা, যে এই যে waqf bill, সেই বিলটা কি, সেটা আজও অনেকের কাছেই অস্পষ্ট, এবং এই বিলের যে নতুন অ্যামেন্ডমেন্ট হয়েছে তার প্রভাবটা কি, সেটা আপনি যদি একটু বলেন।
প্রথমত হলো Waqf Act nineteen ninety five, সেই অ্যাক্টে অ্যাক্টকে সংশোধন করে অনেকগুলো ধারা পরিবর্তন করে, অনেকগুলো ধারা বিলোপ করে, নূতন ধারা সংযোজন করে একটি বিল লোকসভায় এবং রাজ্যসভায় পেশ হয়েছে এবং লোকসভা রাজ্যসভায় এই এই দুটো বিল গৃহীত হয়েছে ভোটাধিক্যে, সংখ্যাগরিষ্ঠ ভোটে। এখন রাষ্ট্রপতি সম্মতি দেবেন স্বাভাবিক প্রক্রিয়াতেই, তারপর সেটা আইনে পরিণত হবে। তাহলে WAQF অ্যাক্ট পঁচানব্বইকে ব্যাপকভাবে সংশোধিত সংশোধন হয়ে যাবে। এর ফলে যেটা সবচেয়ে উদ্বেগের বিষয়, ওয়াকফ সম্পত্তির রক্ষণাবেক্ষণ, মুসলিমদের অধিকার, এগুলো একটা বিপজ্জনক জায়গায় গিয়ে পৌঁছবে। আমরা জানি যে ওয়াকফ আইন সংশোধন করার যখন উদ্যোগ নেওয়া হয়, তখন সারা দেশেই এই সম্পর্কে উদ্বেগ প্রকাশ করা হয়েছিল যে কি এমন কি জরুরি প্রয়োজন পড়ল যে ওয়াকফ আইনকে তড়িঘড়ি সংশোধিত করা হচ্ছে। এবং আমরা দেখলাম এই বিলটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হলো।
জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে কেন পাঠানো হয়? যখন কোনো গুরুত্বপূর্ণ বিল নিয়ে বিস্তৃত পুঙ্খানুপুঙ্খ আলোচনার প্রয়োজন হয়, দলমতের ঊর্ধ্বে উঠে, তখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে বিলগুলো পাঠানো হয়। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি বিলগুলোকে খুঁটিনাটি পরীক্ষা করে এবং সংশ্লিষ্ট সকল পক্ষের মতামত গ্রহণ করে, তারপর তাদের মতামত দেয়, পরামর্শ দেয়, প্রয়োজনীয় সংশোধন কিংবা পরিমার্জন পরিবর্ধনের সুপারিশ করে। সেটা হচ্ছে একটা সংসদীয় প্রক্রিয়া, যাতে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তড়িঘড়ি করে দলীয় ভোটের ভিত্তিতে কোনো বিল পাস না হয়, এটাকে যাতে পরীক্ষা নিরীক্ষা করা হয়, সমস্ত কিছু খতিয়ে দেখার সুযোগ পাওয়া যায়। এই বিলটিও জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে পাঠানো হয়েছে। সেখানে আমরা দেখলাম চোদ্দো জন বিজেপির সদস্য, বিজেপি দলের সাংসদ এবং এগারো জন বিরোধী দলের সাংসদ। এই জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে বিরোধী দলের সাংসদরা যতগুলো সংশোধনীর প্রস্তাব দিল সেগুলো গ্রহণ করা হলো না। শুধুমাত্র বিজেপি দলীয় সাংসদরা যে সমস্ত সংশোধনী দিয়েছিলেন, চোদ্দোটা সংশোধনী, সেটা গ্রহণ সেটা গ্রহণ করে এই বিলটাকে আবার লোকসভা রাজ্যসভায় পাঠানো হলো, পরবর্তী সময় বিলটা পেশ করা হলো। এখন এর ফলে এই বিল নিয়ে স্বাভাবিকভাবেই মুসলিমরা, মুসলিমদের বিভিন্ন সংস্থাগুলো, এবং শুধু মুসলিমরা নয় অন্যান্য অংশের মানুষও, তারা কিন্তু উদ্বিগ্ন। তারা মনে করছেন এই আইন সংশোধন করার পেছনে একটা অন্য উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে যে ধারাবাহিকভাবে একটা একটা প্রক্রিয়া চলে আসছে, তাদেরকে কোণঠাসা করা, তাদের অধিকারগুলোকে সংকুচিত করা, আইনের নাম করে অনেক সময় অনেক সময় আইন বহির্ভূতভাবে, সেই প্রক্রিয়ারই একটা অংশ হিসাবে ওয়াকফ আইনকে সংশোধন করা হচ্ছে অত্যন্ত গূঢ় অভিসন্ধি নিয়ে। এর পেছনে যে যুক্তিটা দেখানো হচ্ছে সেই যুক্তিটা কিন্তু আদৌ আদৌ যুক্তি নয়, আসল উদ্দেশ্য অন্যত্র লুকিয়ে আছে। এখন কেন এই আইনের বিরোধিতা করছি আমরা, আমরা কেন অনেকেই করছেন? প্রথমত ওয়াকফটা কি? ওয়াকফটা হলো কোনো ধর্মীয় মানুষ, ইসলাম বিশ্বাসী মানুষ, কোনো মুসলমান কোনো ধর্মীয় কাজে, কোনো চ্যারিটেবল, কোনো ধর্মীয় কিংবা দাতব্য কাজে কোনো কিছু সম্পত্তি দান করেন, সেই সম্পত্তিটা ওয়াকফ সম্পত্তি হিসাবে চিহ্নিত হয়। অর্থাৎ কোনো দাতব্য কিংবা কোনো পবিত্র কিংবা কোনো ধর্মীয় কাজে কোনো মুসলমান যদি কোনো সম্পত্তি দান করেন, সেটা ওয়াকফ সম্পত্তি। আজকে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তির যেটা হিসাব দেখা গেছে, সেই ওয়াকফ সম্পত্তির পরিমাণ হবে প্রায় দশ লক্ষ একর এবং মূল্য হবে আমাদের বর্তমান বাজার মূল্যে কমপক্ষে এক লক্ষ কোটি টাকার কোটি টাকা। এখন এই সম্পত্তিগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য ওয়াকফ অ্যাক্ট আছে, ওয়াকফ বোর্ড আছে। এই ওয়াকফ অ্যাক্ট, ওয়াকফ বোর্ড এগুলো রক্ষণাবেক্ষণ করে। এই ওয়াকফ বোর্ড, ওয়াকফ পর্ষদ কিংবা ওয়াকফ কাউন্সিল সারা দেশে আছে আইন অনুযায়ী, ও নাইনটিন নাইনটি ফাইভ অ্যাক্ট অনুযায়ী তারাই সম্পত্তির রক্ষণাবেক্ষণ করে এবং তাদের তাদের সিদ্ধান্ত হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচার প্রক্রিয়ার অধীন। এখন এই আইনে কতগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন সংশোধন করা হয়েছে। প্রথমত একটা একটা যেটা সংশোধন করা হয়েছে যে এক একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ওয়াকফ বাই ইউজ। অর্থাৎ আমি একজন মুসলিম কিংবা ইসলাম ধর্মে বিশ্বাস করি, আমি আমার সম্পত্তি ওয়াকফ হিসাবে দান করলাম কোনো পবিত্র কাজে। এইটা মুসলিম ইসলাম ধর্মে, ইসলামী ইসলামী ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ভার্বালি হয়, অনেক ক্ষেত্রেই মৌখিকভাবে হয়, কোনো দলিল থাকে না, মৌখিকভাবে হয়। এবং অনেক ক্ষেত্রে ওয়াকফ বাই ইউজ, অর্থাৎ কোনো একটা মসজিদ ওয়াকফ সম্পত্তি হিসাবে গত পাঁচশো বছর ধরে ব্যবহৃত হয়ে আসছে, সেটা ওয়াকফ বাই ইউজ। এই এক্ষেত্রে কোনো রিটেন ডকুমেন্ট নেই। এখন এই আইনে বলা হচ্ছে ওয়াকফ বাই ইউজ এটা উঠে যাবে, অর্থাৎ কোনো ওয়াকফ সম্পত্তি যদি ওয়াকফ সম্পত্তি হিসেবে একে একে চিহ্নিত করতে হয়, ওয়াকফ সম্পত্তি হিসেবে স্বীকৃতি পেতে হয়, তাহলে সেক্ষেত্রে ডকুমেন্ট থাকতে হবে। এই ডকুমেন্ট অনেক ক্ষেত্রে নেই, না থাকারই কথা নয়, কারণ এটা এই দীর্ঘদিন ধরে কয়েক শত বছর ধরে প্রক্রিয়া চলে আসছে, ভার্বাল মৌখিকভাবে ওয়াকফ সম্পত্তির দান দেওয়া হচ্ছে। এখন এর ফলে ওয়াকফ বাই ইউজ, এই ওয়াকফ বাই ইউজ তুলে দেওয়ার ফলে ওয়াকফ সম্পত্তি বিপন্ন হয়ে যাবে। ধরুন আমি একটা উদাহরণ দিচ্ছি, তাজমহল। তাজমহলকে দু হাজার পাঁচ সনে উত্তরপ্রদেশ ওয়াকফ বোর্ড আপনার ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করেছিল। তৎকালীন সময়ে I S I, archaeological survey of India এর প্রতি বিরোধিতা করেছিল। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা আছে। সুপ্রিম কোর্ট দু হাজার আঠারো সনে বলেছে শাহজাহান যে তার তাজমহলের জন্য জায়গাটা ওয়াকফ হিসাবে দিয়েছিল তার জন্য লিখিত ডকুমেন্ট দিতে হবে। লিখিত ডকুমেন্ট আজকে চারশো বছর পাঁচশো বছর আগে লিখিত ডকুমেন্ট থাকে না, অনেক ক্ষেত্রে লিখিত ডকুমেন্ট ছাড়াই দেওয়া হয়। এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি কোনো বিতর্ক হয় কিংবা বিরোধ হয় কিংবা বিবাদ হয়, সেক্ষেত্রে ডিএমরা এটা নির্ধারণ করবে। এতদিন অবধি ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো বিরোধ কিংবা বিবাদ এগুলো নির্ধারণ করতো, নিষ্পত্তি করতো ওয়াকফ বোর্ড। এখন এই ক্ষমতাটা ডিএমদের কাছে দেওয়া হয়েছে এবং কোনো সম্পত্তি ওয়াকফ কিনে এই নিয়ে যদি কোনো বিতর্ক বাঁধে, এটা সরকারি সম্পত্তি না ওয়াকফ সম্পত্তি, তাহলে ডিএম বিরোধ নিষ্পত্তি করবে এবং যতদিন অবধি বিরোধ নিষ্পত্তি না হচ্ছে ততদিন এটা সরকারি সম্পত্তি হিসেবে চিহ্নিত হবে। এখানে একটা সমস্যা থেকে যায়, কারণ আমরা জানি ডিএমরা, জেলা শাসকরা বিভিন্ন সময় তারা অধিকাংশ ক্ষেত্রেই ন্যায়সঙ্গতভাবে কাজ করার মতো সুযোগ তাদের থাকে না। তারা অধিকাংশ ক্ষেত্রেই প্রশাসনের চাপে, রাজনৈতিক দলের চাপে তারা একদর দেশদর্শী সিদ্ধান্ত নেন। তার ফলে ওয়াকফ সম্পত্তির অস্তিত্ব অনেকটা বিপন্ন হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে ওয়াকফ বোর্ডে এতদিন অবধি, এটা আমাদের শুধু মুসলিমদের ধর্মীয় সম্পত্তির প্রশ্ন নয়, হিন্দুদেরও হিন্দি হিন্দি চ্যারিটেবল ট্রাস্টের ক্ষেত্রে, হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্টের ক্ষেত্রে দেখা গেছে যে হিন্দুদের, হিন্দু সম্প্রদায়ের লোকরাই এটা পরিচালনাতে থাকবেন, কিন্তু এই ওয়াকফ আইনে অমুসলিমদেরও এখানে নিয়ে আসা হচ্ছে, প্রশাসকদের নিয়ে আসা হচ্ছে, এমএলএ এমপিদের নিয়ে আসা হচ্ছে, প্রাক্তন বিচারপতিদের নিয়ে আসা হচ্ছে। এর ফলে কী হচ্ছে, আমার ইসলামে যারা বিশ্বাস করেন তাদের যে ধর্মীয় ওয়াকফ সম্পত্তি, সেই সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার প্রশ্নে তাদের যে স্বাধিকার, সেই স্বাধিকারটা ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। এই এত এতগুলো গুরুতর প্রশ্ন এই ওয়াকফ আইনে আছে এবং এটা কিন্তু করা হচ্ছে সংখ্যাগরিষ্ঠতা জুড়ে। যদি বিজেপি দল কিংবা শাসক দল সবার সাথে আলাপ আলোচনা করে সর্বসম্মতিভাবে ওয়াকফ আইনের প্রয়োজনীয় সংশোধন করতে হতো, তাহলে বিরোধীদের মতামতকে গুরুত্ব দিতে হবে। একটা কথা বলতে হবে যে বিজেপি দল আজকে যে গতকাল যে সংসদে ভোট হলো, এখানে কত বিজেপি দলের পক্ষে দুশো অষ্টআশি জন এবং বিরোধী দলের পক্ষে দুশো বত্রিশ জন ভোট দিয়েছে। এই যে দুশো বত্রিশ জনের মতামত, তারা তো একটা বিরাট অংশের জনগণের প্রতিনিধিত্ব করে, তাদের মতামত কোনো গুরুত্ব দেওয়া হলো না। জেপিসি তাদের কোনো সংশোধন গ্রহণই করলো না। এর ফলে কী হচ্ছে, একতরফাভাবে বিজেপি ওয়াকফ আইন সংশোধন করে মুসলিম জনগণকে আরও কোণঠাসা করা, মুসলিমদের বিরুদ্ধে বিজেপি আরএসএসের যে একটা মহল তৈরি করার চেষ্টা করছে, তারই অংশ হচ্ছে ওয়াকফ আইন সংশোধন করা। এটা একটা বৈষম্যমূলক। হিন্দুদের সম্পত্তি, ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ করার ক্ষেত্রে যে আইনগুলো আছে, সেই আইনগুলোর সাথে ওয়াকফ আইনের বর্তমান সংশোধনের অনেক ফারাক আছে, কারণ হিন্দুদের আইনে কিন্তু এই ধরনের ব্যবস্থা নেই। আরেকটা ছিল লিমিটেশন অ্যাক্ট তুলে আগে গিয়েছিল ওয়াকফ সম্পত্তি। আমরা জানি যে ওয়াকফ সম্পত্তি অনেক ক্ষেত্রে ব্যাহত হয়ে গেছে, সেই সম্পত্তিগুলো উদ্ধারের ক্ষেত্রে যে লিমিটেশন অ্যাক্ট ছিল না এতদিনের আইনে, লিমিটেশন অ্যাক্টের ব্যবস্থা আজকে ধরুন দুশো বছর আগেও কিংবা একশো বছর আগেও যদি কোনো সম্পত্তি ব্যাহত হয়ে যায়, সেটা ওয়াকফ বোর্ড আইনগতভাবে এটা উদ্ধার করার জন্য প্রচেষ্টা নিতে পারত। এখন কিন্তু নতুন আইনে লিমিটেশন অ্যাক্ট লাগু করা হয়েছে, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের পর ওয়া নির্দিষ্ট সময়ের আগে ওয়াকফ সম্পত্তি যদি ব্যাহত হয়ে যায়, এখন আর সেটাকে উদ্ধার করার কোনো প্রচেষ্টা নেওয়া যাবে না। এই কতগুলো উদ্বেগজনক বিষয় আইনে আছে যে এইগুলো মুসলিমদের মধ্যে আশঙ্কা তৈরি করেছে। কারণ দু হাজার চোদ্দো সন থেকে সারা দেশে বিভিন্ন আইনের মধ্য দিয়ে কি অনেক সময় আইনের মধ্য দিয়ে মুসলিমদের অধিকারের উপর হস্তক্ষেপ করা হচ্ছে, ইসলাম ধর্মীয়দের বিশ্বাসের উপর আঘাত করা হচ্ছে, অন্যদিকে আইন বহির্ভূতভাবে তাদের উপর বিভিন্ন ধরনের আক্রমণ আনা হচ্ছে। এই পরিবেশে ওয়াকফ আইন আনাটা একটা বিপদ সংশোধন আনার একটা একটা গভীর উদ্দেশ্য আছে। আর একটা কথা আমি বলবো, বিজেপি হঠাৎ করে মুসলিমদের জন্য চিন্তিত হলো, এটা কি বিজেপি আন্তরিকভাবে বলতে পারে? তারা কি বলতে পারে সবকা সাথ সবকা বিশ্বাস, তারা সবার বিশ্বাস অর্জন করার চেষ্টা করছে? যদি বিশ্বাস অর্জন করার চেষ্টা করতো, আমাদের জনসংখ্যাটা বিরাট অংশের মানুষ, প্রায় আঠারো উনিশ কোটি আছে মুসলিম, মুসলিমরা আমাদের দেশের অবিচ্ছেদ্য অংশ। আজকে দেখুন বিজেপি দলের একজনও মুসলিম সাংসদ নেই, কেন্দ্রীয় মন্ত্রিসভা একজন মুসলিম মন্ত্রী নেই। বিজেপি দল তো মুসলিম দল, মুসলিমদের সর্বক্ষেত্রে ইনভিজিবল করে দিচ্ছে। এর আগে কোনোদিন এমন এমন ঘটনা ঘটেনি যে শাসক দলের কোনো মুসলিম এমপি নেই। কালকে যে লোকসভায় রাজ্যসভায় বিতর্ক হলো, ওয়াকফ আইনের সংশোধনের পক্ষে অনেকে বললেন, বিরোধীরা এর বিপক্ষে বললেন, বিজেপি দলের অনেকে বললেন, কিন্তু তাদের পক্ষে একজন মুসলিম সদস্য দাঁড়াতে পারলেন না। এখন আপনি বলবেন মুসলিম হলেই কি না হলে কি মুসলিমদের স্বার্থ দেখা যাবে না? দেখা যাবে, কিন্তু মুসলিমরা তাদের তারা যতটা তাদের ওয়াকফ ওয়াকফ বিষয়ে ওয়াকিবহাল, তাদের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল, তাদের ধর্মীয় রীতিনীতি সম্পর্কে ওয়াকিবহাল, ওয়াকফ সম্পত্তির হালচাল সম্পর্কে ওয়াকিবহাল, এটা অন্যদের পক্ষে ততটা ওয়াকিবহাল হওয়ার সুযোগ থাকে না। সে এই যে এই যে বিজেপি দল মুসলিমদের নিয়ে চিন্তা করছে, এটা বললে ভুল বলা হবে। এর পেছনে একটা উদ্দেশ্য আছে, সমাজে সমাজে সামাজিক মেরুকরণ তৈরি করা, ধর্মীয় মেরুকরণ তৈরি করার উদ্দেশ্যেই মুসলিমদের আরও কোণঠাসা করার জন্য এই আইনটা আনা হয়েছে বলে অন্তত আমি মনে করি, অনেকেই মনে করছেন।
আচ্ছা, আপনি যে বিষয়টা একটা উল্লেখ করলেন যে বহু পুরনো, যারা আমরা জানি ভারতবর্ষে একটা দীর্ঘ সময় এবং অধিকাংশটাই কিন্তু মুসলিম যারা রাজা মহারাজারা ছিলেন বা মুঘল আমলেও শাসনটা তাদেরই বেশি ছিল, সেই সময় থেকে শুরু করে এখনের সময় আমরা দাঁড়িয়ে দেখলে ভারতবর্ষের অধিকাংশ জায়গায় অনেক বিশেষ যে পর্যটন কেন্দ্রগুলো রয়েছে সেগুলো সেই ইসলাম ধর্মাবলম্বীদেরই সেই ধরনের ওয়াকফ প্রপার্টি আমরা বলতে পারি। তাহলে এই নতুন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে ফলো করে কি সেই যে যেগুলো পর্যটন কেন্দ্র রয়েছে সেগুলো আগামী দিনে বিপন্ন হতে পারে, সেটার প্রভাব কি পড়বে সার্বিকভাবে ভারতের অর্থনীতির ক্ষেত্রে, পর্যটন ক্ষেত্রে এবং অবশ্যই মানুষের ক্ষেত্রে, শুধুমাত্র মুসলিম বলে নয় হিন্দুদের ক্ষেত্রেও তাদের মনে কীরকম প্রভাব পড়বে?
এটা তো মুসলিমদের মনে একটা আশঙ্কা তৈরি করছে, তারা তাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে আশঙ্কিত। আর একটা আপনি একটা ভালো কথা মনে করলেন, এই যে ওয়াকফ সম্পত্তি, আমি একজন ইস মুসলিম, ইসলাম ধর্মে বিশ্বাসী, আমি আমার সম্পত্তিটা ওয়াকফকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করলাম, অর্থাৎ আমি এটা ধর্মীয় কাজে দিলাম কিংবা কোনো চ্যারিটেবল কাজে দিলাম যেটা ইসলাম অনুমোদন করে। তো এখন এখন নতুন আইনে কী হচ্ছে, আমাকে পাঁচ বছর প্র্যাকটিসিং মুসলমান হতে হবে, তাহলেই নাকি আমি আমার সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করতে পারবো। আমি যে পাঁচ বছর প্র্যাকটিসিং মুসলমান, এটা কে কে নির্ধারণ করবে? এটা আমি কীভাবে প্রমাণ করব? আগে তো যে কোনো ইসলাম ইসলাম ধর্ম বিশ্বাসী মানুষ যে মুসলমান, সে তার সম্পত্তি ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করতে পারতো, আমি ওয়াকফ সম্পত্তি ঘোষণা করলাম, এই কাজে ব্যবহৃত হবে। এখন এটা হবে না, এখন তাকে প্রমাণ করতে হবে পাঁচ বছর প্র্যাকটিসিং মুসলমান। এটা কে প্রমাণ করবে? যদি ডিএম যদি প্রমাণ, ডিএমকে যদি প্রমাণ, ডিএমকে ডিএমের সামনে যদি এটা প্রমাণ করতো, ডিএম তো তাদের মর্জি মাফিক চলবে। আমরা দেখছি সংখ্যালঘুরা সারা দেশেই কোণঠাসা, ডিএমরাও বলবে তুমি প্র্যাকটিসিং মুসলমান নয়, বলে দিল, তাহলে তো সে তার তার যে মনের ইচ্ছা একটা পবিত্র কাজে তার সম্পত্তিটা দেওয়া, সেক্ষেত্রেও তো এই আইন বাধা হয়ে যাচ্ছে। এই নতুন এইগুলো লাগু করা হচ্ছে, তাকে প্র্যাকটিসিং মুসলমান ফর ফাইভ ইয়ার্স হতে হবে। এখন একজন মানুষ প্র্যাকটিসিং মুসলমান ফর ফাইভ ইয়ার্স, এটা সাধারণ মানুষের পক্ষে প্রমাণ করা তো এর জন্য কাগজ থাকে না, তাহলে কি তাকে টুপি পরে বেড়াতে হবে, নাকি রোজ মসজিদে যাওয়ার সময় ফটো তুলে রাখতে হবে পাঁচ বছর ধরে মসজিদে গেছি? এই বিষয়গুলো কিন্তু আইনে আছে। এবং পর্যটন ক্ষেত্রের ক্ষেত্রে আপনি যেটা বলেছেন, মুঘল আমল আমাদের ইতিহাসে এটা অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এবং মুঘল আমলে আমাদের ভারতবর্ষের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের স্থাপত্য, অনেক কিছু মুঘল অবদান আছে, এগুলো তো অস্বীকার করা যাবে না। এবং রাজা সব রাজা মহারাজারাই প্রজাদের উপর অত্যাচার করে। মুসলিম রাজা মহারাজারাও প্রজাদের উপর অত্যাচার করেছিল, হিন্দু রাজারাও প্রজাদের উপর অত্যাচার করেছে। কোনো বিশেষ ধর্মের রাজারা শুধু প্রজাদের উপর অত্যাচার করে, অন্যরা করে না, সেটা কোনো ঠিক নয়। আর মুঘল আমলেও যেমন অনেক ক্ষেত্রে বাড়াবাড়ি হয়েছে, আবার মুঘল আমলে অনেক উদারতার উদাহরণ আছে, আমরা জানি অনেক উদারতার উদাহরণ মুঘল আমলে আছে। আর আরেকটা কথা আমরা এই প্রসঙ্গে বলা দরকার, একটা ধারণা তৈরি করার চেষ্টা হচ্ছে যে মুঘল আমলে আমাদের দেশ আমরা নাকি পরাধীন ছিল, এটা সম্পূর্ণ ভুল। মুঘলরা এ দেশে এসেছিল, তারা এদেশেই মরেছে। মুঘল আমলে এক পয়সা সম্পত্তি, একটা টাকা, একটা কানা কড়ি ভারত থেকে বাইরে যায়নি। তারা আমাদের সম্পদ, যারা যে খাজনা আদায় করেছে, রাজস্ব আদায় করেছে, সেটা তাদের রাজারা, রাজতন্ত্র তাদের জন্য ব্যবহার করেছে, আবার কিছু প্রজা মনোরঞ্জনের জন্য ব্যবহার করেছে, উন্নয়নের জন্য ব্যবহার করেছে, কিন্তু একটা কানা করি একটা রাজস্ব দেশের বাইরে যায়নি। আমাদের দেশের রাজস্ব বাইরে যাওয়া শুরু হয়েছে ব্রিটিশ আমলে, তখন নিয়েই আমরা পরাধীন ছিলাম। এখন যারা যেটা বলছে মুঘল আমলকে বিকৃত করার জন্য, ইতিহাসকে বিকৃত করার জন্য, কেন কেন এটা করছে? এটা করছে সংখ্যালঘুদের অপরাধ হিসেবে দাগিয়ে দেওয়ার জন্য, সংখ্যালঘু সংখ্যাগুরু একটা বিভাজন তৈরি করার জন্য। মোগল আমলে কোনো রাজা যদি ভুল করেন, তার জন্য তো বর্তমান মুসলিম সম্প্রদায়ের মানুষকে তার তার দায়িত্ব দায়িত্ব নেওয়া নিতে বলার কোনো সুযোগ নেই। ঠিক হিন্দু কোনো রাজা যদি অত্যাচার করেন আজ থেকে দু হাজার একশো পাঁচ একশো বছর আগে কিংবা পাঁচশো বছর আগে, তার জন্য কি আমরা যারা যারা হিন্দু, যারা নিজেদের হিন্দু বলে, তাদেরকে দায়িত্ব আছে? তারা কি তাদের তারা কেন এই দায়িত্বের ভাগ নেবে? কিন্তু আমরা দেখছি মোগল আমলে যদি যা কিছু হয়ে যাচ্ছে, যদি কোনো খারাপ কিছু হয়, তার জন্য বর্তমান মুসলমানদের দায়ী করা হচ্ছে। এটা একটা রাজনৈতিক এজেন্ডা, সামাজিক মেরুকরণের এজেন্ডা, এবং সেই সামাজিক মেরুকরণের এজেন্ডারই অন্তর্ভুক্ত এই ওয়াকফ আইন সংশোধনের জন্য যে বিল তারা তড়িঘড়ি করে পার্লামেন্টে আনানো হলো, পার্লামেন্টে পাশ করানো হলো, এটা আইনে পরিণত হবে।
আচ্ছা, এই যে WAQF বিলটা আপনি বললেন যে WAQF বিল পাশ করানোর ফলে কি কি হতে পারে কি না, আমরা আরেকটা বিষয় অবশ্যই জানতে চাইবো। যেমনটা বললেন যে যে কোনো ইসলাম ধর্মীয় ব্যক্তি কোনো একটা ধর্মীয় কারণে ওনার যে সম্পত্তিটা রয়েছে সেটা ওয়াকফ বোর্ডকে দান করতে পারেন। তো আমরা সেই নিরিখে যদি বিচার করি যে ভারতবর্ষের যেই পরিমাণ, যে অংশটা ইসলাম ধর্মাবলম্বীরা রয়েছেন, তারা যদি তাদের সম্পত্তি ওয়াকফ বোর্ডকে প্রদান করেন, পরবর্তী সময়ে তো সেই যে জমিটা সেটা উদ্ধার করার কিংবা বিক্রি করার সুযোগ থাকে না। তবে কি সেই চিন্তা করেই বা ভারতের যে ভৌগোলিক দিক থেকে চিন্তা করে এই সিদ্ধান্তটা নেওয়া, নাকি শুধুমাত্র রাজনৈতিক কারণ, ধর্মীয় কারণ, কি বলবেন এ বিষয়ে?
এর পেছনে একটা রাজনৈতিক কারণ আছে এবং কর্পোরেটদের স্বার্থের প্রশ্ন আছে। এখন ধরুন আমি যেটা হিসাব দিলাম, প্রায় দশ লক্ষ একর জমি আমাদের দেশে ওয়াকফ সম্পত্তি, এবং এই দশ লক্ষ একর জমির মূল্য হবে আজকের বাজার দরে প্রায় এক লক্ষ কোটি টাকার উপর। এখন যদি এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে কোনো ডিসপুট উঠে, ডিসপুট উঠলে যে ডিএম বলে যে এটা ওয়াকফ সম্পত্তি নয়, তাহলে এটা তো গভর্নমেন্ট ল্যান্ড কি অন্য ল্যান্ড হলে এটা কর্পোরেটদের দেওয়া যাবে কিংবা রিয়েল এস্টেটদের দেওয়া যাবে। আজকে ভারতবর্ষের বিভিন্ন শহরে, গ্রামাঞ্চলে ওয়াকফ সম্পত্তি ছড়িয়ে আছে। সেই ওয়াকফ সম্পত্তি রক্ষার জন্য কিংবা ব্যবস্থাপনা সৎ উদ্দেশ্যে আইনটা করা হয়েছে, এটা কিন্তু আমরা বলতে পারছি না। একটা আশঙ্কা থেকে যাচ্ছে এই ওয়াকফ সম্পত্তি ব্যাহত হয়ে যাবে, ব্যাহত হয়ে যাবে কাদের হাতে চলে যাবে? কর্পোরেটদের হাতে চলে যাবে, রিয়েল এস্টেটের হাতে হাতে চলে যাবে। কারণ বড় বড় শহরে জমির মূল্য মান আগুন মূল্য। আমি যদি জমিটাকে ওয়াকফ সম্পত্তি থেকে বের করে এনে আমি এটাকে গভর্নমেন্ট ল্যান্ড করি কিংবা অন্য প্রাইভেট ল্যান্ড করে দিই, তাহলে এটাকে আমি বাজার দরে বিক্রি করে দিতে পারবো, আমি রিয়েল এস্টেটদেরকে বিক্রি করে দেবো। এই এই উদ্দেশ্য এর পেছনে আছে, কারণ এই আইনগুলোর পেছনে বিজেপি সরকারের সাথে কর্পোরেটদের স্বার্থ অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটা নেক্সাস, হিন্দুত্ববাদী রাজনীতির সাথে কর্পোরেট স্বার্থের একটা গভীর সংযোগ, গভীর আতাত রয়েছে, বাণিজ্যিক লেনদেন আছে। সেই কারণে আজকে WAQF আইন সংশোধন করার উদ্দেশ্য হচ্ছে পেছনে গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। একটা হচ্ছে মুসলিমদের মুসলিমদের কোণঠাসা করার চেষ্টা এবং WAQF সম্পত্তি অন্যভাবে ঘুরিয়ে ব্যাহাত করার জন্য দরজা খুলে দেওয়ার ব্যবস্থা এই সংশোধনের মাধ্যমে সংশোধনের মাধ্যমে করা হচ্ছে বলে খুব খুব সঙ্গতভাবেই অনুমান করার কারণ আছে।
অবশ্যই একটা প্রশ্ন না করলেই নয়, এই যে WAQF বিল, নতুন অ্যামেন্ডমেন্ট বিল পেশ করা হলো, পাশ করা হলো, সেই বিলের প্রভাব আমাদের ত্রিপুরা রাজ্যে কতটা পড়তে চলেছে? এই ত্রিপুরা রাজ্যে কিংবা বলতে গেলে আগরতলা শহরেও, গোটা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জায়গায় মসজিদ রয়েছে।
সারা সারা দেশেই পড়বে। ত্রিপুরাতে অনেক WAQF সম্পত্তি আছে, অনেক WAQF সম্পত্তি বেদখল হয়ে গেছে, অনেক WAQF সম্পত্তি নিয়ে পাল্টা দাবি আছে, অনেক WAQF সম্পত্তি নিয়ে এখন WAQF সম্পত্তি WAQF বাই ইউজ। এখন ধরুন একটা মসজিদ, এটা আমরা বলছি WAQF সম্পত্তি, কারণ এটা গত পাঁচশো বছর ধরে WAQF সম্পত্তি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এখন নতুন আইনে বলা হচ্ছে না শুধু বাই ইউজ হবে না, অর্থাৎ ব্যবহারের মধ্য দিয়ে একটা সম্পত্তি WAQF সম্পত্তি হিসেবে চিহ্নিত এবং স্বীকৃত হবে না, তার জন্য লিগ্যাল ডকুমেন্ট চাই চাই লিগ্যাল ডকুমেন্ট পাওয়া যাবে না, তাহলে এটা WAQF সম্পত্তি থাকবে না, এটা অন্য সম্পত্তি হয়ে যাবে। এখানে এটা সারা দেশেই একটা জটিলতা তৈরি করবে, সারা দেশেই WAQF সম্পত্তি নিয়ে নতুন করে বিরোধের দরজা খুলে দেবে এবং এই বিরোধের ফলে WAQF সম্পত্তি ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে। এর জন্য মুসলিমরাই আতঙ্কিত তা নয়, সমস্ত অংশের মানুষ আতঙ্কিত। কারণ আমরা আমাদের দেশে প্রত্যেকটা ধর্মীয় গোষ্ঠীর তাদের নিজস্ব ধর্মীয় ধর্ম পালন করার, তাদের নিজস্ব ধর্মীয় উদ্দেশ্যে সম্পত্তি দান করার এগুলো অধিকার আছে, সংবিধান স্বীকৃত অধিকার। আজকে আইনের মাধ্যমে যদি আমরা এই অধিকারকে সংকুচিত করার চেষ্টা করি, এটা কিন্তু খুব বিপজ্জনক, এটা কিন্তু আমাদের সংবিধানের মূল আদর্শের পরিপন্থী। আজকে বিজেপি এই কাজটাই করছে, তারা আইনের মাধ্যমে সাংবিধানিক আদর্শকে তারা বিভিন্ন সময় ক্ষুণ্ণ করার চেষ্টা করছে এবং পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা আইন গৃহীত হলেই সে আইন বৈধ আইন হয় না। আমরা এই দেশের নাগরিক, আমরা আইন মানব, আমাদের মানতে হবে, কিন্তু এটাও মনে রাখতে হবে every law is not a just law. Mahatma Gandhi বলেছিলেন যে সিডিশন অ্যাক্ট, বলেছে আমার অধিকার আছে এই আইনের বিরোধিতা করা, কারণ এই আইন যদিও ব্রিটিশ পার্লামেন্ট গ্রহণ করেছে, আমাদের উপর চাপিয়ে দিয়েছে, কিন্তু এই এই আইন আমাদের ভারতবর্ষের বাসীর স্বার্থ রক্ষা করে না। আমার অধিকার আছে আমার বিবেকের ডাকে সাড়া দিয়ে এই আইনের বিরোধিতা করা। এই কারণে আমি বলছি পার্লামেন্ট আইন পেশ হলে পাশ হলে সেটা আইন কিন্তু বৈধ কিংবা ন্যায়সঙ্গত আইন হয় না। WAQF আইনও কিন্তু, WAQF আইন সংশোধনী আইনও কিন্তু ন্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হবে না।
আমরা এতক্ষণ আলোচনা করলাম WAQF অ্যামেন্ডমেন্ট বিল দু হাজার পঁচিশ নিয়ে। বর্তমান যে কেন্দ্র সরকার রয়েছে সংখ্যাগরিষ্ঠতার জোরে অবশ্যই এবং সার্বিকভাবে দীর্ঘ আলোচনা সমালোচনা তর্ক বিতর্কের পর অবশেষে সংসদে এই বিল পাশ হয়ে গেছে। WAQF বিলটা কি, WAQF সম্পত্তিটা কি, সেটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন রয়েছে। তাই আজকের আমাদের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা সমস্তটাই আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের দর্শকদের মধ্যে অনেকেই রয়েছেন সংখ্যালঘু ইসলাম ধর্মাবলম্বী। WAQF বিলের প্রভাব নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে পারেন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।